নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে একটা চচ্চড়ি রেসিপি শেয়ার করছি, যেটা তোমরা রুটি, লুচি, পরোটার সাথে বা গরম গরম ভাতের সাথে খেতে পারবে। আর খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি হয়। এই জন্য দেখো আমি 1 কাপ মতো মুসুরির ডাল 1 ঘন্টা মতন ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রাখার কারণে ডালটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি আলু দিয়ে দিলাম, মানে আলুটাকে আমি কুচি করে কেটে নিয়েছি, আলু ভাজা যেরকম করে কাটে সেইভাবে। এরপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একটা পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি আর একটা টমেটো কুচি করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 2-3টে কাঁচা লঙ্কা, ওটাকেও কুচি করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ আর নুন। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ মতন কাঁচা সর্ষের তেল। দিয়ে খুব ভালো করে হাত দিয়ে মাখাবো। মাখাতে মাখাতে দেখবে পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে যাবে। আর মাখানোর কাজটা কিন্তু খুব ভালো করে করতে হবে। দেখো এইদিকে আমার কিন্তু মাখানো টাখানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব। বেশি জল দেব না, প্রথমে আমি হাফ কাপ মতন জল দেব আর এইদিকে আঁচটা জ্বালিয়ে দেব। দেখো এটা ফুটতে শুরু করে দিয়েছে। ফুটতে ফুটতে যখন দেখবে জলটা কমে গেছে তখন আর একটু জল দিয়ে দেব। অল্প অল্প করে জল দিয়ে এটাকে একদম আমি সেদ্ধ করে নেব। এটা হতে থাক, এইদিকে আমি ফোড়নটা রেডি করব। অন্য একটা কড়াইয়ের মধ্যে আমি সর্ষে তেল দিয়ে দিলাম 2 চামচ মতন। এরপর দিয়ে দিলাম 1 চামচ কালো জিরে আর দিয়ে দেবো কয়েকটা শুকনো লঙ্কা ফোড়নের জন্য। ঝালটা তোমরা নিজেরা বুঝে নেবে। ফোড়নটা রেডি হয়ে গেলে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। একটা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। আর দিয়ে দেবো রসুন কুচি। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নেব, এরপর দেব রসুনটা। তারপরে পেঁয়াজ আর রসুনটা খুব ভালো করে তেলের মধ্যে ভেজে নেব, একেবারে সোনালি করে ভাজবো। তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লাগে লাইক করবে, সাবস্ক্রাইব করবে আর বাড়িতে কিন্তু অবশ্যই বানাবে। খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি লাগে। ওইদিকে আমার ফোড়নটা রেডি হয়ে গেছে, আমি ডালের মধ্যে ঢেলে দিয়েছি আর ডালটাও কিন্তু নরম হয়ে গেছে। এরপর ফোড়ন আর ডালটা খুব ভালো করে নাড়াচাড়া করতে থাকতে হবে। নাড়াতে নাড়াতে একেবারে শুকিয়ে ফেলবে আর দেখবে তলা দিয়ে যেন ধরে না যায়। ভালো লাগলে একটা লাইক করবে, সাবস্ক্রাইব করবে। দেখো এটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এরপর আমি এটাকে সার্ভ করে নেব। এটা আমি ভাতের সাথে খেয়েছিলাম আর রুটির সাথেও সার্ভ করেছিলাম। খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি হয়েছিল। তোমরাও অবশ্যই বাড়িতে বানিয়ে খাবে। চটজলদি একটা রান্না। চলো রেডি হয়ে গেল আমার মসুর ডালের চচ্চড়ি। Bye, tata.